ঈশ্বর যে অনুগ্রহ দিয়েছে না, গ্রেস, অনুগ্রহটা আমাদের এক একজনের ক্ষেত্রে একরকম, কিন্তু আত্মাটা এক। প্রত্যেকের জীবনে অনুগ্রহ কিন্তু এক নয়, এক একজনের জীবনে অনুগ্রহ একরকম। আমরা বলি ঈশ্বরের অনুগ্রহ, সাধু পৌল বলেছেন ঈশ্বরের অনুগ্রহ আমার জীবনের পক্ষে যথেষ্ট। মানে সম্পত্তি আমার জীবনের জন্য যথেষ্ট বলেনি, অর্থ আমার জীবনে যথেষ্ট বলেনি, সম্পত্তি এই ক্ষমতা আমার জীবনের পক্ষে যথেষ্ট বলেনি, ঈশ্বরের অনুগ্রহ আমাদের জীবনের পক্ষে যথেষ্ট। তার মানে অর্থ, সম্পত্তি, ক্ষমতা, শিক্ষা, স্ট্যাটাস, এগুলো ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে ঈশ্বরের অনুগ্রহ। ঈশ্বরের অনুগ্রহ বলছে নানা প্রকার, কার জীবনে কীরকম অনুগ্রহ দিয়েছে তা বলা যাবে না, কিন্তু প্রত্যেকের অনুগ্রহ কিন্তু আলাদা আলাদা আছে, কিন্তু আত্মাটা এক। মানে আমি বলতে চাইছি, কাউকে যদি অনুগ্রহ দেন বাক্য বলার জন্য, বাক্য, সে ভালো বাক্য বলতে পারবে। কাউকে যদি ভালো গান করতে দেন তাহলে ভালো গান করবে। কাউকে যদি লিডারশিপ কোয়ালিটি ভালো দেন, সে ভালো লিডারশিপ দেবে। কাউকে যদি মিরাকেল মানে আশ্চর্য কাজ করার ক্ষমতা দেন, সে আশ্চর্য কাজ করবে। কাউকে যদি পবিত্র আত্মায় কথা বলতে সুযোগ দেন, ক্ষমতা দেন, তাহলে পবিত্র আত্মা মানে অনেক রকম অনুগ্রহ মানুষের জীবনে আসে, কিন্তু প্রত্যেকের আত্মাটা কিন্তু বলছে এক। মানে যে আত্মাটার উপর বেস করে স্বর্গরাজ্যে যাবেন। মানে আমি বোঝাতে পারছি না, আমাদের অনুগ্রহটা নানা প্রকার হতে পারে, এটার উপর বেস করে আমরা স্বর্গে যাব না। অনেকে ভাবতে পারি আমি তো আশ্চর্য কাজ করতে পারি না, এই প্রচারক আশ্চর্য কাজ করে তাকে সারা দুনিয়া ঘুরে বেড়াও, এই আশ্চর্য কাজ করছে বলে। কিন্তু ঈশ্বর বলে সে আশ্চর্য কাজ করার ক্ষমতা তাকে দিয়েছি, তাই সে আশ্চর্য কাজ করছে। তাকে ভালো গানের গলা দিয়েছি, তাই সে ভালো গান করছে। আপনি পারেন না গান করতে, তাতে কি হয়েছে? আপনার অন্য গুণ আছে। মানে আশ্চর্য করার ক্ষমতা, ভালো বক্তা, ভালো গান করতে পারে বলে যে তারা এক্সট্রা ক্যাটাগরিতে কোনো ব্লেসিং পেয়ে যাবে, মানে স্বর্গরাজ্যে, নো। ওই জন্য বলছেন আত্মাটা এক, আত্মাটা এক। এই জন্য উনি বলতে চাইছেন ঈশ্বর যে জাজমেন্ট আমি আত্মার করব, শেষ দিনে বিচার করব আত্মার। আমি কিন্তু কাকে কি ট্যালেন্ট দিয়েছিলাম সেটা দিয়ে বিচার করবো না, দিয়েছিলাম এবং সে কতটা ইউটিলাইজ করেছে that is important আমার কাছে। কাকে কতটা ট্যালেন্ট দিয়েছিলাম, কাকে রান্না করতে ভালো রান্না করার ইয়ে দিয়েছিলাম, আর কাকে লিডারশিপ ক্ষমতা দিয়েছিলাম, আর কাকে আমি ভালো বক্তা করেছিলাম, এটা ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে সে কতটা সেটাকে ইউটিলাইজ করেছে, প্রপার ইউটিলাইজেশন। আজকে দেখা যায় কোনো প্রচারক প্রচার করতে গেলে কত কত টাকা চায়, গান করতে গেলে কত কত টাকা চাই, কিন্তু ঈশ্বরের বাক্য বলছেন যে আমি এগুলো দিয়েছি, এটা আমার অনুগ্রহ তোমার জীবনের পক্ষে, তোমার জীবনের পক্ষে অনুগ্রহ। তুমি এটাকে যতটা প্রপার ইউটিলাইজেশন করবে তার উপর দিয়ে ব্লেসিং, তার উপর দিয়ে আত্মার চিন্তা। ইনকাম নিশ্চয়ই করবে, ইনকাম নিশ্চয়ই করবে, চলতে গেলে সবার ইনকাম দরকার। কিন্তু প্রভু এটাও বলছেন যে সেদিনকে আমার জাজমেন্ট হবে তোমার আত্মার উপর। তুমি কতজনকে আশ্চর্য কাজ করেছো এটার উপর নয়, আশ্চর্য কাজের করার ক্ষমতা তো আমি দিয়েছি। তুমি যে ভালো গান করতে পারো সেই গান করার গলা আমি দিয়েছি, সেটার উপর জাজ করে তুমি ভালো গান করেছো, সবাইকে নাচিয়ে দিয়েছো, মানে তোমার আত্মা ওখানে জয় হয়ে যাবে? নো, আত্মার জাজমেন্ট সম্পূর্ণ আলাদা। সেখানটাই প্রভু আজকে হাইলাইট করতে চাইছেন বিশ্বাস, ফেথ ইন ক্রাইস্ট। তুমি ভালো গান করতে পারো, ভালো বক্তা হতে পারো, আশ্চর্য কাজ করতে পারো, কতটা বিশ্বাস তোমার আছে আমার প্রতি, বিচার তো ওইখানে ধরবো আমি খ্রিস্টের জন্য। তাই বলছেন অনুগ্রহ দান নানা প্রকার, কিন্তু আত্মা এক, এই একটাই আত্মা ঈশ্বর বলছেন, সেই আত্মাটাকে আমি তাকে ছাড়বো না। এবং সেকেন্ডলি বলছেন পরিচর্যা নানা প্রকার। পরিচর্যা আমরা বিভিন্ন প্রকার পরিচর্যা করি, এক একজনের পরিচর্যা একরকম, প্রভু এক। হালেলুয়া। অনুগ্রহ দান নানা প্রকার, আত্মা এক। পরিচর্যা নানা রকম, প্রভু এক। মানে প্রভু বলতে চাইছেন আমি কিন্তু একটাই প্রভু। বিচার করার জন্য ওই go as you like, যেমন খুশি তেমন সাজো, জাজমেন্ট করার জন্য তিনজনকে পাঠিয়ে দিলাম, গিয়ে নাম্বার দিচ্ছে কারটা ভালো হয়েছে না, প্রভু এক। Judgement I am the only one. পরশু তিনজনকে দাঁড় করিয়ে দিলাম, দেখো কে কি হচ্ছে, না প্রভু বলছেন আমি এক, এইখানটা বিচারে কিন্তু আমি এক, আত্মাটাও এক, প্রভুটাও এক। এরকম না চার পাঁচটা প্রভু দাঁড়িয়ে যাবে, চার পাঁচটা প্রভু দাঁড়িয়ে গেল গিয়ে বিচার করলো আমাদের, না, একটাই প্রভু। পরিচর্যা নানা প্রকার, প্রভু এক। হালেলুয়া। তো আজকে প্রভু আমাদেরকে এটাই বলতে চাইছেন যে ঈশ্বরের গৌরব কীভাবে করছি আমরা, that is important. অনেক সময় আমরা বলি না, আমাদের তো কোনো ভালো ইয়ে নেই, কি বলে আমার মানে কোনো ট্যালেন্ট সেরকম ভালো কিছু নেই, বিশ্বাস আছে তো, ঈশ্বরের গৌরব করতে পারি তো, কথা বলতে পারি তো, সাক্ষ্য বহন করতে পারি, এটাই তো সেইভাবে জীবনকে আমি পরিচালনা করছি তো, এটাই।
এটাই ইম্পর্টেন্ট। অনেক ভাষা না থাকতে পারে, অনেক জ্ঞান না থাকতে পারে, অনেক অর্থ না থাকতে পারে, অনেক কোয়ালিটি না থাকতে পারে, না, নো নিড। ঈশ্বর তো বলছেন আমি সবাইকে সবাই দিইনি সব কিছু, যাকে বেশি দিয়েছে মানে তার মধ্যে বেশি মানে ইয়ে হয়ে গেছে, মানে কি বল তার ওই কি বলে মানে স্বর্গরাজ্যে যাওয়ার চান্স পেয়ে যাবে। নো, তাই যদি হতো না তাহলে বিধবা স্ত্রীটা গ্রান্টেড হতো না। তাই যদি হতো না যিশু ডান্ডুদের দস্যুটা চান্স পেত না। তাই যদি হতো না তো সক্কেয় ঘরে বলতো না আজকে গিয়ে প্রভু চান্স পাবে। এই ছোট্ট ছোট্ট বিষয় যদি গভীরে চিন্তা করি তাহলে ঈশ্বরের জাজমেন্টটা বুঝতে পারবো। আজকে ট্যালেন্ট দিয়েছিল, ট্যালেন্ট, তালুক্য, সবাইকে এক তো দেয়নি, 1, 2, 5, মানে কাকে বেশি দিয়েছে কাকে কম দিয়েছে এটা ঈশ্বরের কাছে ব্যাপারটা ছিল না। ব্যাপারটা ছিল কে সেটাকে সঠিক ইউটিলাইজ করেছে, ব্যবহার করেছে। বেশি দিয়েছে যাকে, সে যে এক্সট্রা ক্যাটাগরি হয়ে গেছে তা নয়, কিন্তু যিশু এটা ভায়োলেট করেনি কখনো। যিশু বলছে যে আমি দিয়েছি, তুমি সেটা কীভাবে ব্যবহার করেছো এটা আমি দেখতে চাইছি। সেই ব্যবহার করার পিছনে তোমার কতটা বাধ্যতা ছিল, কত সিনসিয়ারিটি ছিল, কতটা বিশ্বাস ছিল, এটা আমি দেখছি। ইয়েস। তো আজকে প্রভুর বাক্য আমাদেরকে বলতে চাইছেন, আমরা পৃথিবীতে আসি, আমরা ডিভাইড করি নিজেদের মধ্যে, মানে ভাগাভাগি করি, ওর জ্ঞান বেশি, ওর বেশি টাকা, ওর অর্থ বেশি, তার পজিশন বেশি, তার ক্ষমতা বেশি, সে উঁচু র্যাঙ্কের, তার স্ট্যাটাস হাই। এগুলো আমরা করি। জগতে পৃথিবী মানুষেরা এই সমস্ত বিষয় আমরা চিন্তা করি। তার ব্যাকগ্রাউন্ড, সে হাই ব্যাকগ্রাউন্ড থেকে এসছে, লো ব্যাকগ্রাউন্ড থেকে এসছে। কি ঈশ্বরের বাক্য গসপেল মানে প্রচার, সুসমাচার কিন্তু বলে না, আমরা সবাই কিন্তু ঈশ্বরের পুত্র এবং বিশ্বাসের মধ্যে দিয়ে ঈশ্বরের পুত্র কন্যা হিসাবে আমরা গ্রান্টেড হয়েছি, ওইসব নয়। তা আজকে সেই জন্য প্রভু বলছেন, এখানে যখন আমরা যে গালাতীয় পত্র পড়লাম, দেখুন গালাতীয় পত্রতে সেখানে লেখা আছে যে ব্যবস্থা সম্বন্ধে লেখা আছে, ব্যবস্থা সম্বন্ধে আজকে যে 23 থেকে পড়া হলো যে ব্যবস্থা সম্বন্ধে লেখা আছে। আর এই ব্যবস্থা আমাদেরকে খ্রিস্ট আসার আগে, মানে যিশু আসার আগে পুরাতন নিয়মে এই ব্যবস্থা আমাদেরকে গাইড করত। আমরা ঠিক কি ভুল আমাদেরকে ব্যবস্থা গাইড করত।
খ্রিস্ট আসার আগে, পুরাতন নিয়মের কথা বলছি আমি, তখন যিশু আসেননি, তখন মসি তবে ভাওবাদীরা ব্যবস্থা লিখে গেছেন, বিশেষ করে মসি তো ব্যবস্থা লিখেছেন অনেক, মসিরই তো ব্যবস্থা, কারিগরি ব্যবস্থা আছে, লেবীয় গণনা। তা আজকে বলছেন ওই জন্য ব্যবস্থাকে কিন্তু যিশু এখানটায় মানে অবহেলা করছে না, বলছে ব্যবস্থা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমাদের অভিভাবক। ব্যবস্থাকে এখানে এক্সপ্লেন করছে, ব্যবস্থা হচ্ছে আপনার আমার অভিভাবক, গার্জেন, সন্তানের গার্জেন পিতামাতা। সেরকম আইন বা ব্যবস্থা হচ্ছে আপনার আমার জীবনে অভিভাবক। অভিভাবকের কাজ কি? এ প্রশ্ন হবে, তাহলে অভিভাবকের কাজ কি, পিতামাতার কাজ কি? যদি ব্যবস্থা যদি অভিভাবক হয়, তাহলে অভিভাবক হিসাবে আমরা বলি বাবা মা হিসাবে আমাদের সন্তানদের অভিভাবক, তাহলে ব্যবস্থা হচ্ছে অভিভাবক।
আর পারছি না।
তাহলে সন্তানদের জন্য পিতামাতা হিসাবে আমরা কি চিন্তা করি? আমার সন্তানদের জন্য কি চিন্তা করি? চিন্তা করি আমার সন্তানটা ভালো হোক, আমার সন্তানটা খারাপ পথে না যাক, আমার সন্তানটা ভালোভাবে লেখাপড়া করুক, আমার সন্তানটা ভালো লেখাপড়া করে উন্নতি হোক, উন্নতি করুক, জীবনে প্রতিষ্ঠিত হোক, আমার সন্তানটা এমনভাবে চলুক, জীবনে চলার পথ এমনভাবে হোক যেন সবাই বলে ওনার ছেলেটা বা মেয়েটা খুব ভালো, ওনার ছেলেটা মেয়েটা খুব বাধ্য।
দেখি একটু দেখি। এটা সেটা ঠিক আছে, সেটা
তাই তো নাকি? এটা চাই নাকি? এটা চাই প্রত্যেক অভিভাবক আর কোনো চিন্তা নেই, ওইটাই চিন্তা।
আর পারছি না।
যখনই সে বলে তোমার ছেলেটা না খুব সুন্দর, তোমার মেয়েটা ভীষণ ভালো, ভীষণ বাধ্য, তোমার ছেলে মেয়ে ভীষণ নম্র, কিরম লাগে? বাবা বুকটা কিরম লাগে তখন? কিরম অহংকার লাগে? অহংকার লাগে কিনা? অহংকার লাগে যে তাহলে আমি তৈরি করতে পেরেছি, আমি তৈরি করতে পেরেছি। তোমার ছেলে মেয়েটা না পড়াশোনায় কত ভালো সত্যি। হ্যাঁ, তখন বাবা মার যে কষ্ট করে ত্যাগ স্বীকার করে সন্তানকে অভিভাবকের মতো তৈরি করেছে, তখন তারা নিজেকে অহংকার বোধ করে। কাকে নিয়ে? সম্পত্তি দিয়ে নয়, টাকা দিয়ে নয়, সন্তানকে নিয়ে। তাই জন্য বলছে ব্যবস্থা আমার আপনার কাছে অভিভাবক হিসাবে ছিল খ্রিস্ট আসার আগে, গাইডলাইন দিয়ে গেছে।
এই বেল্ট
আর সেই জন্যই তো ট্রাপে ফেলার জন্য মার্ক সুসমাচার আজকে পাঠ হয়েছে, মানে ফরিসিরা যিশুকে প্রশ্ন করেছিল, মানে কি প্রশ্ন করেছিল? মানে মার্ক তার 10 অধ্যায়, যে মসি তো
কি করি কোথায়
পরিতভাবে যে কটা আজকে জিজ্ঞাসা করিল, স্ত্রী পরিত্যাগ করা কি পুরুষের পক্ষে বিধেয়?
দেখতে পারবো নড়ে যাবে, নড়ে যাচ্ছে তো।
প্রশ্ন করেছে, মানে কি ওই আইন কেন ওই লেখা আছে? তিনি উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, মোশি তোমাদিগকে যে আজ্ঞা দিয়াছেন, কি আজ্ঞা দিয়াছেন? তাহারা কহিল, ত্যাগপত্র লিখিয়া আপন স্ত্রীকে পরিত্যাগ করিবার অনুমতি মোশি দিয়াছেন। লিখে দাও, তোমার সঙ্গে আমার ত্যাগ মানে ডিভোর্স হয়ে গেল। তখন যিশু কি বললেন? তোমাদের অন্তঃকরণ কঠিন বলিয়া এই বিধি লিখিয়াছেন। অন্তঃকরণ কঠিন বলিয়া লিখেছেন, কিন্তু সৃষ্টির আদি হইতে ঈশ্বর পুরুষ এবং স্ত্রী করিয়া তাহাদেরকে নির্মাণ করিয়াছেন। এই কারণ তাহলে আজকে যিশু বলে দিলেন, তোমাদের মনটা কঠিন বলে নাই মোশি এটা লিখেছে, কিন্তু ঈশ্বর যখন সৃষ্টি করেছেন পুরুষ এবং স্ত্রী হিসাবে পৃথিবীর প্রথমে, ঈশ্বরের কাছে দুজনেই কিন্তু সমান। মানে বিধি অনুসারে ব্লেমিং দেওয়ার অ্যাটিটিউড করছিল ফরিসিরা, আর যিশু সেখানে বলে দিলেন, এটা অ্যাকচুয়ালি বিধিটা কি জন্য দিয়েছিল মোশি সেটা ওরা জানেই না। এটাই দিয়েছিল এই জন্যে যে সন্তানকে অ্যাকচুয়ালি আইন বা নিয়ম বা শাসন এগুলো বাবা মারা কেন করে সন্তানের জন্য? কারণ হচ্ছে একটাই, যে তাদের যেন কেউ, তারা যেন ভুল পথে না যায়, কোনো বাধা তাদের জীবনে যেন না আসে, সঠিকভাবে যেন চলতে পারে, এটাই হচ্ছে বিষয়, সঠিকভাবে চলতে পারে। অনেক একটা সন্তান যখন বড় হয়, অনেক বাধা আসে না, অনেক রকম বাধা আসে, অনেক সমস্যা আসে, অনেক প্রলোভন আসে, সেখান থেকে যেন উদ্ধার করতে পারে সেই জন্য তো শৃঙ্খলা। মাস্টারমশাইয়ের কাছে ছেলে মেয়েদের যে পড়তে পাঠাই, একটা সময় মাস্টারমশাই কেউ পড়তে পাঠাতো না, এখন দেখবেন সবাই মাস্টারের কাছে কমন হয়ে গেছে, টিউশনি মাস্টার মানে মাস্ট, হ্যাঁ, টিউশনি মাস্টার মাস্ট, টিউটর মাস্ট, তাহলে ছেলে মেয়ে আগাতেই পারবে না, তাই না? এখন হয়তো বলবো স্কুলে ঠিকমতো পড়ায় না, তাই কী করবো, তাই বাধ্য হয়ে আমাদেরকে প্রাইভেট টিউশন রাখতে হয়। হ্যাঁ, তা আমি বলতে চাইছি যে তাহলে এখানে এটাই বলি, এই ব্যবস্থা হচ্ছে লাইক এ টিউটর, আমি বলছি মানে একজন টিউটরের মতো কাজ করে ব্যবস্থা, এটাই প্রভুর বাক্য বলছে। আজকে কিন্তু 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 অভিভাবকের মতো কাজ করে ব্যবস্থা, একজন টিউটরের মতো কাজ করে ব্যবস্থা, একজন গাইডলাইন হিসাবে কাজ করে ব্যবস্থা,
কি ওইগুলো করছো?
বাট
চার্জ কমে যাচ্ছে তো।
ব্যবস্থা প্রভুর কাছে কাউকে আনতে পারে না।
গেম দেখে খেলো না, ওই জন্যই তো চার্জ কমে যাচ্ছে।
হালেলুয়া। প্রভুর কাছে ব্যবস্থা আনতে পারে না। প্রভুর কাছে আসতে গেলে বাই ফেথ, বিশ্বাস। ব্যবস্থা আমাদের জীবনটাকে ঠিক করতে পারে, সঠিক পথে আমাদের পরিচালনা করতে পারে, কোনটা ন্যায় কোনটা অন্যায় দেখিয়ে দিতে পারে, কিন্তু প্রভুর পরিত্রাণ পাওয়ার জন্য দরকার প্রভু বলছেন বিশ্বাসের মধ্যে দিয়েই তোমরা পরিত্রাণ পাবে।
উল্টো পাল্টা করছো কেন? খারাপ হয়ে যাবে তো।
হালেলুয়া। আকাশের নিচে মানুষের মধ্যে এমন কোনো নাম বা এমন কোনো কাজ বা এমন কোনো কিছু নেই যে নামে তোমরা পরিত্রাণ পাবে। আজকে খ্রিস্টানদের প্রিয়জন, এই বিশ্বাসটার মধ্যে দিয়ে, এই জন্যই আজকে বাক্য, সন্তান মানুষ করব ব্যবস্থার মধ্যে দিয়ে, শৃঙ্খলার মধ্যে, ডিসিপ্লিনের মধ্যে সব কিছু শিখাবো, কিন্তু প্রভুতে আসক্ত হওয়া, প্রভুর কাছে আসা, প্রভুর আশীর্বাদ গ্রহণ করা, প্রভুর অনুগ্রহ পাওয়া এবং পরিত্রাণ পাওয়া, সমস্তটাই নির্ভর করছে বিশ্বাস এবং প্রভুর সন্তান হওয়া। আলটিমেট চিলড্রেন অফ গড মানে ঈশ্বরের সন্তান যদি হতে হয় বাই ফেথ, বিশ্বাসের মধ্যে দিয়ে। কোনো ডিগ্রি সেখানে কাজ করবে না, কোনো ডিসিপ্লিন সেখানে কাজ করবে না। ওই জন্য আমি বলি, তুমি পড়াশোনা করছো খুব ভালো, তুমি বাবা মার বাধ্য খুব ভালো, তুমি ক্লাসে অনেক ভালো রেজাল্ট করো খুব ভালো, তুমি শৃঙ্খলার সঙ্গে আছো খুব ভালো। তারপরে কি বলি বলো তো? চার্চে যাও, দেখবেন বাজে ভাবে যখন কথা বলে, আমি তো বলি আমার সাথে যারা থাকে তারা শুনেছে, তা সেই ছেলে মেয়ে বাড়িতে খুব ভালো, পড়াশোনায় ভালো, শৃঙ্খলায় ভালো, বাধ্যতায় ভালো, নম্রতায় ভালো, সব ভালো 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 ভালো, সব ভালো।
তো স্কুলে যায় না, কি ভালো বলবো তো। আমি কি ভালো বলে তো লেখাপড়া করেছিলাম
এবার একটা প্রশ্ন লাস্টে করি, তুমি চার্চে যাও? তখন চুপ হয়ে গেছে।
না।
প্রভুর সন্তানটা বাদ দিয়ে সব ভালো। এখানে প্রভুর বাক্য বলছেন যে বিশ্বাসের মধ্যে দিয়ে আমাদের ঈশ্বরের সন্তান হওয়ার সুযোগ আমরা পাই, চিলড্রেন অফ গড, বিশ্বাসের মধ্যে দিয়ে, কোনো শৃঙ্খলা মানার মধ্যে দিয়ে নয়। তাহলে আমাদের যেমন শৃঙ্খলা মানতে হবে না, ব্যবস্থা যেমন প্রয়োজন আছে, বিশ্বাসটা যেমন প্রয়োজন আছে, জীবনে শৃঙ্খলা যেমন প্রয়োজন আছে। তাই জন্য কি বলি, বাচ্চাদেরকে লেখাপড়া করাও, করাও ভালো করে করাও, ইউথে নিয়ে আসো, সানডে স্কুলে নিয়ে আসো। কেন বলি এগুলো? তারা প্রভুকে জানুক, ওই দিকটা তো ঠিক আছে, বিশ্বাসটাও তৈরি হোক।
পরিচর্যা নানা প্রকার, প্রভু এক। অনুগ্রহ নানা প্রকার, আত্মা এক। তা জানো? তাহলে তো গ্যাপ হয়ে গেল একটা জায়গায়। খ্রিস্টতে প্রিয়, তাই প্রভু বলছেন যে কি পুরুষ কি নারী সকলের জন্য সমান অধিকার স্বর্গরাজ্যের জন্য। এখানে কোনো এরকম কিছু নেই যে পার্থক্য, সকলের সমান অধিকার। কিন্তু প্রভুকে জানাটার মধ্যে দিয়ে সেটা সম্ভব। প্রভুকে জানার মধ্যে দিয়ে জীবনের সমস্ত কিছু আমরা পাই, কিন্তু প্রভুকে যেন পাই। দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 6-7 কি বলে? 6-7 পদ বলে যে আমরা বিশ্বাস দ্বারা চলি, বাহ্য দৃশ্য দ্বারা নয়। এই বিশ্বাসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
উল্টো পাল্টা করিস না মা, খারাপ হয়ে যাবে।
সন্তানের জীবনে
তোর সাথে কেন?
যেন যেরকম আমরা গাইডলাইন দিচ্ছি অভিভাবক হিসাবে, ঠিক সেভাবে যেন ঈশ্বরের প্রতি যেন বিশ্বাস করে, সেটাও যেন ফিরতে করতে হবে। অসম জোয়ানিতে অনেক ছেলে মেয়েরা আবদ্ধ হচ্ছে, আর আমার কাছে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম চিঠি আসছে, স্বামী ছেড়ে চলে গেছে, স্বামী ছেড়ে দিয়েছে, স্বামী সংসার করে না, স্বামী দিয়েছে, আমি আবার ফিরে আসতে চাই, আমি আবার ফিরে আসতে চাই, আমার কষ্ট এখন, আমি প্রভুকে ছেড়ে চলে গেছিলাম, পাদ্রীবাবু আমি আবার প্রভুর কাছে আসতে চাই। It's a very painful. তখন বুঝতে পারিনি, আজকের দিনে দাঁড়িয়ে বুঝতে পারছি, রিয়েলাইজ করছি। ইয়েস, খ্রিস্টের প্রিয়জন, এটাই শিক্ষা। জানি না সন্তানরা কীভাবে নেবে, কি সন্তানদেরকে এইভাবে আমাদের শেখাতে হবে। প্রভুর কাছে আসো, প্রভুকে জানো, প্রভুকে বিশ্বাস করো। প্রার্থনা করো। দয়াময় স্বর্গীয় পিতা, তোমার ধন্যবাদ জানাই, তোমার বাক্যের মধ্যে দিয়ে তুমি কথা বললে, তুমি আমাদেরকে সেইভাবে সাহায্য করো। যিশু নামে চাই, আমেন।